আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Noyon Animals Lover YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রিত। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নয়, দুইটি নয়, 10টি নয়, পাঁচটি নয়, এখানে প্রায় অনেকগুলো, না গুনতি করা অনেকগুলো রাজহাঁস। আর এই রাজহাঁসগুলোর একটাই সমস্যা, যদি কেউ তাদের সামনে কথা বলে তারা অনেক চিৎকার শুরু করে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, ওরা এখন মানে এমন চিৎকার করতেছে যেটা বলার বাইরে। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা তাও আমি জানি না, আপনারা দেখুন। আর এই রাজহাঁসগুলোর সমস্যা হলো এইটাই যে এরা শুধুমাত্র চিৎকার করে, যার কারণে অনেকে আছে এদেরকে লালন পালন করতে চায় না। কিন্তু এদেরকে যে লাভবানটা হওয়া যায় এটা বলার বাইরে। যারা এগুলো পালতেছে তারা জানে এগুলোর সম্পর্কে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে এদিকে চকচকে সাদা ধপধপে রাজহাঁস, আর ওইদিকে রয়েছে কালো সাদা মিশ্রিত। আসলে এগুলো কিন্তু মানে এত পরিমাণে এদের বৃদ্ধি যেটা বলার বাইরে। ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখি আমি গুনি, 2 4 6 8 10 12 13 14 15 16 17 18 19 20 21 22 তে 24টা, এখানে মোট 24টা রাজহাঁস রয়েছে। তাহলে আপনারা ভাবুন, একটা রাজহাঁস যদি 1000 টাকা করেও বিক্রি হয়, তাহলে এই রাজহাঁসগুলো থেকে আপনারা প্রায় 24,000 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। কিন্তু এটা তো আমি সামান্য 1000 টাকা করে বললাম, কিন্তু এই রাজহাঁসগুলো আপনারা বিভিন্ন জায়গা ভেদে 1500, 2000, 2500, 3000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর আপনারা যারা এই রাজহাঁসগুলো পালতে চাচ্ছেন না, তারা অবশ্যই ভাই, যারা আমাদের মতো বেকার, তারা এই রাজহাঁসগুলো পালার চেষ্টা করুন। একটি নয়, দুইটি নয়, তিনটি চারটি দিয়েও আপনারা লালন পালন শুরু করতে পারেন। আশা করি আপনারা এখান থেকে খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারবেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।